না, আপনারা যে থাম্বনেল দেখে এসেছেন যে সেনাবাহিনী বৃদ্ধি করেছে রাজধানীতে, এটা কোনো পরিকল্পনার অংশ আর দেশ কোন দিকে যাচ্ছে? সেনাবাহিনী কি ক্ষমতা চাচ্ছে না সেনাবাহিনী সামরিক সরকার গঠন করতে চাচ্ছে বাংলাদেশে? এদের কারণ কি? এরা কি রাজনীতি করতে চাচ্ছে না এরা দেশের ক্ষমতা চাচ্ছে? এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে স্ক্রিপ্ট দেখাবো এবং আমি কিছু ডকুমেন্ট আপনাদেরকে দেখাবো যে সেনাবাহিনীর আসলে কর্মকাণ্ড এবং ভূমিকা কি রাখতে চলেছে বাংলাদেশে। তো রাজনৈতিক বক্তব্যরা যখন রাজনীতি এর বক্তব্য রাখে, বর্তমান যারা সম্প্রদায় আছে তারা কিন্তু অনেক সময় সেনাবাহিনীকে ইন্ডিকেট করে কথা বলে। এটা কতটুকু যুক্তিসঙ্গত আমরা জানি না। সেনাবাহিনীর মূলত কাজ হচ্ছে ভূখণ্ড অখণ্ড রক্ষা করা, দেশের মানুষকে নিরাপত্তা দেওয়া। নৌবাহিনী, বিমান বাহিনী এবং অসামরিক বাহিনীর সহযোগিতা করে তারা কিন্তু একটা চৌকাশ সেনাবাহিনীর দল হিসেবে তারা তৈরি করেছে এবং দেশের মানুষের ভালোবাসা অর্জন করেছে। আপনারা দেখবেন বিগত দিনগুলোতে অতীতে যেগুলো হয়েছে, যে দুর্যোগের ক্ষেত্রে দেখা যায় যে বন্যা, অগ্নিকাণ্ড, যেমন রানা প্লাজার থেকে শুরু করে ধ্বংসলীলা থেকে শুরু করে বনানী এফআর টাওয়ারে আগুন বা ইত্যাদি এরকম আরও যেগুলো আছে, দেখবেন ফায়ার সার্ভিসের আগে কিন্তু এই সেনাবাহিনীরা সর্বপ্রথম উপস্থিত হয়ে মানুষের জানমালের নিরাপত্তা দিচ্ছে। তো বর্তমান দেখেন গত দুই সপ্তাহ যাবৎ সেনাবাহিনীর টহল বেড়েছে। এটার মূলত কারণ যেটা হচ্ছে, যেটা নিয়ে রাজনীতি অনেক সময় মোড়টা ঘুরিয়ে দেয়, তারা কেন এত টহল দিচ্ছে, এটার মূলত কারণ হচ্ছে ঈদের ছুটিতে জনগণ বাসায় যাবে, নিরাপদে তাদের আত্মীয় স্বজনের সাথে ঈদ করবে। আমরা একটা জিনিস দেখে অবাক হচ্ছি যে তাদের নিরাপত্তার কারণে গতবার যে প্রাণহানি হয়েছে, এবার কিন্তু সারা বাংলাদেশের দুর্ঘটনায় পত্রিকায় নিউজে প্রচারিত হয়েছে যে মাত্র ছয়জন নিহত হয়েছে। তাহলে নিরাপত্তাটা এত প্রখর এবং ভাবে আমাদেরকে দিচ্ছে। সর্বশেষ দেখেন দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে যখন মানুষকে হত্যা করা হচ্ছিল, তখন কিন্তু সর্বশেষ পর্যায়ে এসে এই সেনাবাহিনী কিন্তু নিয়ন্ত্রণে নিয়েছে এবং সাপোর্ট করে বাংলাদেশের এই ধ্বংসলীলা বা খুনের যে বিষয়গুলো ছিল এইগুলো কিন্তু আল্লাহ তাআলার রহমতে তাদের কিন্তু নিয়ন্ত্রণে, তাদের সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু এটা কমেছে। ছাত্র আন্দোলন যারা ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু ঘরে ফিরেছে সর্বশেষ সেনাবাহিনীদের এই সিদ্ধান্তের উপর বহল করে। অতএব সেনাবাহিনীরা ক্ষমতা চাচ্ছে না, এরা চাচ্ছে আসলে প্রশাসন হিসেবে এদের কাজ হচ্ছে বাংলার জনগণকে নিরাপদে রাখা এবং মানুষকে নিরাপত্তায় রেখে মানুষের স্বাধীনতা, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার হচ্ছে প্রশাসনিকের কাজ। এই জন্য তারা হচ্ছে দেশের মাথা, অবশ্যই তারা এই দেশ রক্ষার্থে কাজ করবে। তো তারা যে পরিমাণের জনগণের ভালোবাসা অর্জন করেছে, আমরা সেখান থেকে সারা বাংলাদেশের বিশ কোটি মানুষের পক্ষ থেকে তাদেরকে স্যালুট জানাই যে তারা বাংলাদেশটাকে অবশ্যই একটা নিরাপদ বাংলাদেশ, একটা স্বাধীন বাংলাদেশ ও মানুষের অধিকার ফিরিয়ে দিবে তারা। অবশ্যই আমাদের সেই বিশ্বাস তাদের প্রতি রয়েছে, তাদেরকে জানাই স্যালুট। যেই মায়ের সন্তানগুলো এই সেনাবাহিনীতে আছে তারা কিন্তু অত্যন্ত গর্ব গর্বের যে আমার সন্তানটা সেনাবাহিনীতে কাজ করে মানুষের ভালোবাসা অর্জন করেছে। শুধু তারা দেশ রক্ষার্থে নয়, দেশের রাজনৈতিক ক্ষেত্রেও, দেশের বিশৃঙ্খলার ক্ষেত্রেও, সকল ক্ষেত্রেই সেনাবাহিনীদের দরকার। কারণ তারাই কিন্তু সর্বশেষ সুষ্ঠু সমাধানের মাধ্যমে বাংলাদেশের মানুষকে সান্ত্বনা এবং বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিচ্ছে এবং ভূমিকা রেখেছে অত্যন্ত প্রখর। যাদেরকে স্যালুট না দিলে নিজেকে অপমানিত মনে হবে। এই জন্য স্যালুট জানাচ্ছি আমাদের বাংলাদেশের সেনাবাহিনীদেরকে।